দেখেন কাঁঠালটা, এই যে কতটা কাঁঠাল, এই যে দেখছেন আমার এক বিঘা, এক বিঘাও না, এই এতটুকু, কিন্তু মাশাল্লাহ দেখেন রোয়া হয়েছে কত বড়। এতটুকু একটা এক বিঘা কাঁঠালে রোয়া হয়েছে একটা, দেখেন কত বড়। একটা হাতে নিয়ে দেখাই, নাইলে বুঝবেন না। এই যে কাঁঠালের থেকে রোয়া বড়, এই দেখেন, দেখছেন? একটা রোয়া কি হয়েছে দেখেন, এতটুকু একটা কাঁঠালে কটা রোয়া হয় দেখি কই না, ষাটটা হয়েছে।
সব ভাঙ্গুন না, আরো আছে রোয়া।
রোয়া এখনো আছে, আমি কটা খাওয়ানোর লেগে ভেঙে নিলাম। খায়া দেখি কীরকম স্বাদ।